Global leader P M Modi deserve Nobel Peace Prize. আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যস্থতায় রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধটা থেমে গেলেও যেতে পারে। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তিনি চীনে গিয়ে শুধুমাত্র এসসিও সামিটে নয়, এবং এসসিও সামিট থেকে আরেকটা শান্তির বার্তা দিয়েছেন, যেটা হচ্ছে ইউক্রেনের প্রধানমন্ত্রী জেলেন্সকিকে আমাদের ভারতবর্ষে ইনভাইট করেছেন। এবং শুধু ইনভাইট নয়, ইউক্রেনের স্বাধীনতা দিবসের দিন শুভেচ্ছাও জানিয়েছেন, যেখানে আমাদের ভারতবর্ষে ইউক্রেনের প্রধানমন্ত্রী আসতে রাজি হয়েছেন এবং শুধু রাজি হয়নি, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানিয়েছেন যে তিনি হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে এবং শান্তির বার্তা তিনি দেবেন এবং কিছু একটা সমাধান হবে, সেইটুকু তিনি আমাদের প্রধানমন্ত্রীর উপর ভরসা করেছেন। এখানে দেখুন, এই যে P M Modi invite Zelensky, Ukraine envoy says date to be finalise soon. রাশিয়ার পুতিন তিনিও আমাদের ভারতবর্ষে আসছেন। ইউক্রেনের প্রধানমন্ত্রী এবং রাশিয়ার পুতিন একসাথে একই জায়গায় একই দেশে তো ভারতবর্ষে এসে তাদের যুদ্ধ নিয়ে আলোচনা করবে এবং যে যুদ্ধে আলোচনার পর যদি সেই যুদ্ধ সত্যিকারের শান্তির রূপ নেয়, তাহলে মনে হয় ডোনাল্ড ট্রাম্পের শান্তির নোবেল পুরস্কারটি হাতছাড়া হয়ে যাবে। যেখানে ডোনাল্ড ট্রাম্প বারবার করে বলেছেন আমি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ থামিয়ে দেবো, থামাতে তো পারেইনি। তো আশা করা যায় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যস্থতায় রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধটা থেমে গেলেও যেতে পারে এবং যদি থেমে যায় তাহলে আমি দাবি করব শান্তির নোবেলটি ডোনাল্ড ট্রাম্পের হাতে নয়, আমাদের নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়াটাই উচিত। কথাটা কিন্তু আমি বলছি না, কথাটা একজন বলেছেন, আমেরিকার একজন বড় ইনভেস্টার যার নাম মার্ক মোবিয়াস, তিনি বলেছেন যে global leader P M Modi deserve Nobel Peace Prize. আমেরিকারই একজন ইনভেস্টার বলেছেন, আমি নয় কিন্তু। হুম সেটার প্রমাণ এখানে দেখিয়ে দিলাম, কারণ অনেকে বলতে পারে যে আমি বানিয়ে বানিয়ে গল্প বলছি, তো সেটা যাতে কারুর মনে না হয় সেখান থেকে আমি একদম প্রুফ তুলে ডিডি নিউজের খবর যেখান থেকে উনি বলেছেন সেটা আমি তুলে ধরলাম এখানে।